আপনি কি জানেন, পৃথিবীর এক গোপন জায়গায় আজও দুই ফেরেশতা উল্টো হয়ে ঝুলে আছেন? হাজার বছর ধরে তাদের উপর চলছে এক ভয়ঙ্কর শাস্তি। ব্যাবিলন, যেখানে জাদু ছিল বাতাসের মতো, মানুষ সেখানে প্রার্থনা ভুলে জাদুর পিছনে ছুটত। আর ঠিক সেই সময় আকাশ চিরে নেমে এলো এক মহাবিপদ। আল্লাহ কি তবে ফেরেশতাদের কুফরি শেখাতে পাঠিয়েছিলেন? উত্তরটা শুনলে আপনার শরীরের লোম খাড়া হয়ে যাবে। হারুত ও মারুত, তারা কোনো অভিশপ্ত শয়তান ছিল না, তারা ছিল সরাসরি আল্লাহর আদিষ্ট ফেরেশতা। তারা মানুষকে জাদু শেখাতেন ঠিকই, কিন্তু শিখিয়ে দেওয়ার আগে হাত জড়ো করে একটা অদ্ভুত কথা বলতেন। মানুষ তাদের থেকে এমন বিদ্যা শিখল যা দিয়ে ভালোবাসার বন্ধন ছিঁড়ে টুকরো টুকরো করে দেওয়া যায়। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের ঘটনা, সেই ব্ল্যাক ম্যাজিক আজও দুনিয়ায় টিকে আছে এই দুই ফেরেশতার হাত ধরেই। কিন্তু এখানেই শেষ নয়। হারুত ও মারুত কি জানতেন তাদের জন্য অপেক্ষা করছে এক ভয়াবহ ট্র্যাপ? জনশ্রুতি আছে, মানুষের রূপ ধরে পরীক্ষা নিতে এসে তারা নিজেরাই এক নারীর প্রেমে পড়ে যান। ফলস্বরূপ তাদের বলা হয়, দুনিয়ার শাস্তি বেছে নাও অথবা আখেরাতের। তারা দুনিয়ার শাস্তি বেছে নিয়েছিল। আজও ইরাকের সেই প্রাচীন মাটির নিচে তারা কিয়ামত পর্যন্ত বন্দী। তবে মনে রাখবেন, অনেক আলেম এই নারী ও প্রেমের কাহিনীকে ইসরায়েলি বর্ণনা হিসাবে উড়িয়ে দিয়েছেন। জাদুর দুনিয়ায় হারুত ও মারুত কেবল একটি সতর্কবার্তা। যে বিদ্যা আপনাকে আপনার রবের থেকে দূরে সরিয়ে দেয় তা কোনো বিদ্যা নয়, তা হলো অভিশাপ। কিন্তু প্রশ্ন থেকেই যায়, যদি সেই কূপের সন্ধান পাওয়া যায় তবে সেখান থেকে বের হওয়া জাদুকররা কি কিয়ামতের সংকেত? রহস্যটি আজও ধোঁয়াশা। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।